তাহলে কি ফেসবুকের ইনকাম বন্ধ হয়ে যাচ্ছে? গত আঠাশ দিনে আমার ফেসবুকে ভিউ হয়েছে চল্লিশ মিলিয়ন, আর সেখান থেকে আমাকে দিয়েছে মাত্র দুইশো ছত্রিশ ডলার। হ্যাঁ, এটাই সত্য। আমার এই facebook পেজে কোনো ধরনের সমস্যা নাই, কোনো ধরনের পলিসি ইস্যু নাই, তারপরেও আমার প্রত্যেকটা কন্টেন্টে প্রায় একই রকম ইনকাম। গতকাল আমি একটি ভিডিও আপলোড দিই যেটার মধ্যে ভিউ হয়েছিল সাতষট্টি হাজার সাতশো দশটি ভিউ, সেখান থেকে আমাকে দিয়েছে মাত্র উনত্রিশ সেন্ট। প্রত্যেকটা ভিডিও ডিউরেশন কিন্তু ভাই তিন চার মিনিটের উপরে। এর পরবর্তীতে আমার আরেকটি ভিডিওর মধ্যে ভিউ হয়েছে সাত লক্ষ ছত্রিশ হাজার, আর সেখান থেকে আমি মাত্র পেয়েছি দু ডলার তেইশ সেন্ট। আরেকটি ভিডিওতে একুশ লক্ষেরও বেশি ভিউ হয়েছে, আর সেখান থেকে আমাকে দিয়েছে মাত্র নয় ডলার একষট্টি সেন্ট। চিন্তা করছেন, একুশ লক্ষ ভিউ। এর পরবর্তীতে one point eight million view, মানে আঠারো লক্ষেরও অধিক ভিউ হয়েছে একটি ভিডিওতে, আর সেখান থেকে আমাকে দিয়েছে আট ডলার নব্বই সেন্ট। মানে মনে হচ্ছে রাস্তার মধ্যে আমি থালা নিয়ে বসে আছি, কারো কাছে ভিক্ষা চাচ্ছি, সে আমাকে যা খুশি তাই দিচ্ছে। একটা কন্টেন্ট বানাইতে কত পরিমাণ কষ্ট করতে হয় একবার চিন্তা করে দেখেন। এই যে এখানে বসে গরমের মধ্যে কথাগুলো বলছি, এইগুলো নিয়ে পিছনে বসে বসে সারাটা দিন ভাই এডিট করি, থাম্বনেল বানায়, টাইটেল নির্ধারণ করে ভিডিওটি আপলোড করি, তারপর সেখান থেকে আমাকে দেয় মাত্র এক ডলার দুই ডলার। এইগুলো দিয়ে কি সংসার চলে নাকি নিজের পকেট চলে? আসুন আরো একটি ভিডিও দেখে আসি। এর পরবর্তীতে আমি আরো একটি ভিডিওর মধ্যে ওয়ান পয়েন্ট ওয়ান মিলিয়নের অধিক ভিউ পেয়েছি, মানে এগারো লক্ষেরও বেশি মানুষ এই ভিডিওটি দেখেছে, আর সেখান থেকে আমাকে মাত্র দিয়েছে তিন ডলার চার সেন্ট। এগারো লক্ষ ভিউ আনা এটা মুখের কথা না। এত ভিউ পাওয়ার পরও টাকা মনে করেন facebook দিতেই চাচ্ছে না। টাকা দিচ্ছে কাদেরকে? যারা বউ নিয়ে ব্যবসা করছে, চামড়া ব্যবসা করছে, যারা ছবি আপলোড করে টাকা কামাচ্ছে, স্টোরি দিয়ে টাকা কামাচ্ছে। আমি তো একজন ক্রিয়েটর ভাই, ওই ছবি আপলোড করে স্টোরি দিয়ে টাকা কামানোর ধান্দা তো আমার নাই। এই কন্টেন্ট বানানো আমার একটা নেশা, যার কারণে আমি প্রতিনিয়ত কন্টেন্ট বানাই ভাই। ছবি টবি আপলোড করা আমার পছন্দ না। এরপরে আরো একটি ভিডিওর মধ্যে ছয় মিলিয়নেরও বেশি ভিউ ভাই, মানে ষাট লক্ষ মানুষ, অর্ধ কোটি মানুষের বেশি মানুষ দেখেছে এই ভিডিওটা, আর সেইখান থেকে আমাকে মাত্র দিয়েছে আটত্রিশ ডলার উনত্রিশ সেন্ট। এইগুলো কি ভাই মানা যায়? এত মানুষ একটি ভিডিও দেখলো আর সেখান থেকে মাত্র কিছু পরিমাণ টাকা দিল, মানে ওই যে তারা দিতে চাচ্ছে না, জোর জবরদস্তি করে হয়তো বা কিছু একটা ভিক্ষা দিচ্ছে আমাদেরকে। আমরা যারা এখন Content Creator আছি, ফেসবুকের মধ্যে কন্টেন্ট বানাই, আমাদের প্রত্যেককে মনে হচ্ছে আমরা একজন ভিখারি। facebook আমাদেরকে যা দিচ্ছে তাই ভিক্ষা করে নিয়ে খেতে হচ্ছে। সাড়ে আট মিনিটের একটি ভিডিও যেটার ভিউ হয়েছে টু পয়েন্ট সিক্স মিলিয়ন, সেইখান থেকে আমাকে দিয়েছে এগারো ডলার একত্রিশ সেন্ট। মানে আট মিনিটের একটা ভিডিও শুট নেওয়া, এডিট করা, ভাই একবার চিন্তা করে দেখেন কত পরিমাণ কষ্ট করতে হচ্ছে। তারপর থাম্বনেল টাম্বনেল বানায় আপলোড করার পরে সেখান থেকে ছাব্বিশ লক্ষ মানুষ দেখার পরে আমাকে সেখান থেকে দিয়েছে এগারো ডলার। ভিক্ষা দিচ্ছেন তো ভাই, ভিক্ষা মেনে নিলাম, ঠিক আছে। এরপর একটি ভিডিওর মধ্যে দুই মিলিয়ন ভিউ, মানে বিশ লক্ষ ভিউ পাইছি, সেখান থেকে আট ডলার দিছে। দিছে তো, না দিলে আমি কি করতাম, তাই না? আরো একটি সাড়ে চার মিনিটের ভিডিও যেটার ভিউ হয়েছে ওয়ান পয়েন্ট নাইন মিলিয়ন, মানে প্রায় ধরেন বিশ লক্ষ মানুষ দেখছে, সেখান থেকে দিয়েছে পাঁচ ডলার নয় সেন্ট। মানে যখন এই যে ইনকামটা দেখি না, তখন মনটা ভেঙে যায় যে এত কষ্ট করে এত সুন্দর করে ভিডিওগুলো বানিয়ে আপলোড করার পরে সেখান থেকে যদি দুই তিন ডলার করে ভিক্ষা দেওয়া হয়, তাহলে কি কষ্ট করে কোনো লাভ আছে? যারা এখন বাজে কন্টেন্ট বানাচ্ছে, অশ্লীল কন্টেন্ট বানাচ্ছে, বউ নিয়ে ব্যবসা করে যাচ্ছে, চামড়া বিক্রি করছে, তাদের কন্টেন্টের মধ্যে এখন পর্যন্ত লক্ষ লক্ষ টাকা দিচ্ছে। এই facebook একেবারে নষ্ট একটি সাইডে পরিণত হচ্ছে। মাঝে মাঝে মনে হয় এই যে যে এই অফিসটা চালাচ্ছে, এটার যে বিদ্যুৎ খরচ, এই খরচটা কি উঠে কিনা facebook থেকে। আরেকটা ভিডিওর মধ্যে সাত লক্ষ ছিয়ানব্বই হাজার ভিউ হয়েছে, সেখান থেকে দিয়েছে দুই ডলার দশ সেন্ট, মানে দিছে, হ্যাঁ কিছু একটা দিছে, যদি মন খারাপ হয় না দিলে এই জন্য আমাকে দুই ডলার দিছে। এত এত মানুষ আমার ভিডিওগুলো দেখছে, মানে আঠাইশ দিনে প্রায় চল্লিশ মিলিয়নের অধিক মানুষ আমার ভিডিওগুলো দেখছে, আর সেখান থেকে দিয়েছে দুইশো ছত্রিশ ডলার। এই চল্লিশ লক্ষ মানুষ, অর্ধ কোটি মানুষকে ভিডিও দেখানো আপনি কি মনে করছেন? সারা জীবন আমার ইনকামের হাল প্রায় একই রকম ছিল। একটা সময় আমার যখন ওয়ান মিলিয়ন ভিউ হতো, ওইখান থেকে আমাকে প্রায় দশ ডলার, আট ডলার, সাত ডলার এরকম দিয়ে থাকছে। তারপরে অ্যাভারেজ মানা যেত যে ওয়ান মিলিয়ন ভিউতে দশ ডলার দিচ্ছে, মানে লাখে এক ডলার। আর এখন ভাই প্রায় মিলিয়নে এক ডলার করে দিচ্ছে। এই ফেসবুকের বাজে আপডেটের কারণে facebook থেকে সকল ক্রিয়েটররা বেরিয়ে আসবে। আমি আপনাদেরকে ডিমোটিভেট করতে আসি না। অনুপ্রেরণার আরেক নাম তো আপনাদের কাছে থটস অফ বিল্লাল। আপনারা তাকে অনুকরণ করে ভিডিও বানান, আমার মতো করে ভিডিও বানায় সত্য প্রকাশ করতে যা ক্ষতির সম্মুখীন হওয়ার পরও যদি টাকা কামাইতে না পারেন, তাহলে আমি মনে করি আপনার জীবনটা ব্যর্থ। যাক ভাই, facebook আমাকে টাকা দিলে দেখ, না দিলে না দেখ, মাঝে মাঝে এসে আমি আপনাদের জন্য কন্টেন্ট বানাবো, একটু সাড়া দিয়ে যাবো যে না আমি এখন পর্যন্ত বেঁচে আছি, আমাকে আপনারা পাবেন।